Hello friends, welcome to our mini vlog. এখন বাজে সকাল 6:30, কিন্তু এতটাই রোদ্দুর বেরিয়েছে যেন মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। এই জুঁই ফুল গাছটাতে ছোটো ছোটো কি সুন্দর কুঁড়ি ধরেছে, তাই পুরনো ফুলগুলো পচে গেছে ফেলে দিলাম। আর পাশের বেল ফুল গাছটায় একেবারেই ফুল হচ্ছে না। গত বছর যখন নিয়ে এসেছিলাম প্রচুর ফুল হয়েছিল, আর এবছর একেবারেই ফুল ধরছে না। আর গাছটা সেরকমভাবে বড়ও হয়নি। ছেলে স্কুলে যাবে, তাই ঘুম থেকে তুলে ব্রাশটা করতে দিয়ে দিলাম। এবার আমি একটু এবার টিফিনে ওকে ম্যাগি করে দেবো, স্কুলে নিয়ে যাবে। এই প্রতিদিন স্কুলে কী নিয়ে যাবে না নিয়ে যাবে এটা নিয়ে আর এক ঝামেলা থাকে আমার। প্রায় 2-3 দিন ধরে ও কেক পেস্ট্রি এসব নিয়ে গেছে, আজকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। টিফিনটা রেডি করে নিয়েছি। এবার ওকে হরলিক্স আর বিস্কুটটা দিয়ে দেবো। এই হরলিক্সটা এইটুকু দিচ্ছি, তাতেই ও পুরোটা খাবে না, অর্ধেকটা নষ্ট করবে। বলো কি সকালবেলা আমার ভালো লাগে না মাম্মা, আমাকে কোনো কিছু খেতে দেবে না। এবার না খেতে দিয়ে কী করে স্কুলে পাঠাই? ও ততক্ষণ বিস্কুট আর হরলিক্সটা খাক, আমি ততক্ষণ এবার ওর বইগুলো গুছিয়ে দিই। সন্ধ্যাবেলা আমি বইগুলো গুছিয়ে রাখি আগের দিনে, কিন্তু গতকালও পড়তে বসেনি, তার জন্য বইগুলো গোছানো হয়নি। আমারও আর ভালো লাগেনি, তাই বইগুলো গোছাতে পারিনি। কিন্তু সকালবেলায় কত ঝামেলা হয় ওর স্কুলের বই রেডি করো, টিফিন রেডি করা, ওকে রেডি করা, গুছিয়েই রাখি যে আমি কী ঝামেলায় পড়েছি এখন সকালবেলা না গুছিয়ে দিয়ে। বই, জলের বোতল, টিফিন রেডি করে দিয়েছি, এবার ওকে রেডি করে দিই। ও রেডি হয়ে বেরিয়েও পড়েছে স্কুলেতে। ও আমাকে বলছে যে এখন বারান্দায় তুমি দাঁড়াও, আমি রাস্তা থেকে তোমাকে টাটা করবো। প্রতিদিনই আমি দাঁড়িয়ে থাকি, কিন্তু প্রতিদিন তাও বলে আমাকে যাবে যে তুমি দাঁড়াও, আমি টাটা করবো। আর যদি একদিন ভুল হয়েছে, আগে তো স্কুল থেকে এসে কেঁদে নেবে একটুখানি। এবার আমি আর ও দুজনে মিলে একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিই এবার যে যার কাজে ব্যস্ত হয়ে যাব। এবার ছেলে আসার আগে আমাকে সংসারের কাজগুলো করে নিতে হবে, না হলে ছেলে আসার পরে তো আমি আর 1-1.5 ঘন্টা আমি কোনো কিছুই কাজ করতে পারবো না। ওকে স্নান করানো, খাওয়ানো, পরিষ্কার করে রেডি করানো, তাই আগে তাড়াতাড়ি করে যতটা সম্ভব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি স্কুল থেকে আসার আগে। আর আমার প্রতিদিন একটা দুটো করে যদিও কাজ কম থাকে, জামা কাপড় কাচা কোনো দিন আমার কম হয় না, দুবার তিনবার করে আমাকে জামা কাপড় কাচতেই হয়।
স্কুল থেকে চলে এসেছে, এসে ওকে স্নান টান করে রেডি করিয়ে দিয়েছি। এখন বায়না ধরেছে যে চিপস খাবো, কি ওর শেষ দাদার দোকানে ও চিপস দেখেছে, তাই ওকে কিনে দিতে হবে। খুব একটা চিপস চকলেট কিনে দিই না, অনেকদিন পর আজকে বায়না করেছে তাই কিনে দিলাম।
পয়সা কিনেছে?
হ্যাঁ, এই তো এই মানি ব্যাগটার মধ্যে আছে। খালি ভিডিও করছে।
হুম। কি কিনেছে দেখি?
এই তো আমার জন্য একটা চিপস কিনেছি।
আচ্ছা।
অ্যাকচুয়ালি চিপসটা খাবার থেকে বড় কথা ওই ভিতরে কি গিফট আছে সেটার জন্য চিপসটা কেনে। আর এদিকে আমার সকালে আজকে পুজো হয়নি, তাই ছেলেটাকে বললাম স্কুল থেকে আসতে পুজোটা করে দিতে। বেচারা যেটার জন্য কিনলো গিফটের জন্য একটাও গিফট পায়নি। যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। টাটা।